এরকম সহজ সরল যদি আজকাল আমরা হতে পারি, আমরা ট্রুলি খুশি হতে পারবো। যখন আমরা কি চাবো, টাকা, ফোন, এইটা না, আমরা চাবো এরকম একটা শান্তিতে থাকতে। ফোনের জন্য কোনো শান্তি নেই। আবহাওয়া, এই চাওয়াটা কমাতে হবে। নুহাশপল্লীতে আসলে আমি অনেক কিছু ভুলে যাই, যে শহরের মধ্যে আমার অসুবিধাটা কি, ইস, ইন্টারনেট নেই, কি করব, কিছু তো করার নেই, ঘরে বসে বসে কি করব। কিন্তু এখানে দেখলাম যে আমি তো ডেটা কিনে আনলাম, মোবাইল ডেটা কিনে আনলাম, ভাবলাম ইন্টারনেট না থাকলে কি করব, ফোন তো ধরেই না এখানে আসার পরে, ফোন তো লাগে না এখানে। কি সুন্দর একটা জায়গার মধ্যে শুধু এই আবহাওয়াটা নিলে, এই রোদটা, এই বাতাসটা নিলে একটু অন্যরকম লাগে। আমি গিয়ে দেখলাম আমার বাবা যেই মার্বেলের ওই স্ল্যাবের মধ্যে যে নামাজ পড়তো, এবং ওই দিকে যে একটা চেয়ার বসায় আছে, এখানে যেটা আছে, আমার শুধু মাথায় পড়ে যে আমরা মানুষ হিসাবে এত জিনিস চাই কেন? আমি যেমন মাঝে মধ্যে মনে করি, ইস, আমার যদি নতুন আইফোনটা থাকতো, আমার যদি নতুন এয়ারপডস প্রোটা থাকতো, এই কম্পিউটার থাকতো, এই গাড়ি থাকতো। কিন্তু এখানে এসে তো সব ভুলে যাই। এখানে এসে মনে করি যে শুধু ওই জায়গায় একটু বসি, এগুলো ভুলে যাই, একটা আরাম পাওয়া যায়। কি টেনশন টুনশন, এইটা লাগবে ওইটা লাগবে, এইটা ওইটা সব ভুলে যাই। আমি যেমন একজন মনোরোগ বিশেষজ্ঞ হতে চাই, সাইকোথেরাপিস্ট হতে চাই। আর ব্যাপারটা হচ্ছে, একটা মানুষের যদি বিষণ্ণতা থাকে, প্রকৃতির মধ্যে থাকলে কিন্তু এটা খুব খুব সাহায্য করতে পারবে ওনাকে। কতগুলা ওষুধ আছে অ্যান্টিডিপ্রেসেন্ট, কতগুলা ট্রিটমেন্ট আছে। একটা তো আছে ডাকে ইলেকট্রোকনভালসিভ থেরাপি। যখন একটা মানুষের তীব্র ডিপ্রেশন কোনোভাবেই যায় না, অ্যানেস্থেসিয়া দিয়ে মাথায় দুই জায়গায় দুইটা ইলেকট্রোড দিয়ে একটা শক মারে ব্রেনের মধ্যে। তাহলে ইন্টারনেট অফ করলে, ইন্টারনেট কাজ না করলে কি করে মানুষ, অফ অন, তারপর মাঝে মধ্যে ঠিক হয়ে যায় না, ওরকম। কিন্তু আমরা এটার জন্য, বিষণ্ণতা আসলে তো একটা খুব ভয়ঙ্কর একটা জিনিস, এটার জন্য আমরা ব্রেনটা একটা সিজার দিব। এত ওষুধ আছে, এত ট্রিটমেন্ট আছে, এত ডাক্তার দেখাতে হবে, কিন্তু এখানে আসলে অন্য একটা শান্তি পাওয়া যায়। শুধু এখান না, প্রকৃতিতে, নেচারে।